আনারস একটি পুষ্টিকর ও সুস্বাদু ফল, তবে এর কিছু অপকারিতাও আছে। নিচে আনারস খাওয়ার উপকারিতা ও অপকারিতা তুলে ধরা হলো। প্রথমে জানবো আনারস খাওয়ার উপকারিতা। ১. হজমে সহায়ক। আনারসে থাকা ব্রোমেলিন এনজাইম হজমে সাহায্য করে ও প্রোটিন ভাঙতে সহায়তা করে। ২. প্রচুর ভিটামিন সি, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ভালো রাখে এবং দেহে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। ৩. জ্বর ও সর্দি উপশমে সহায়ক। ব্রোমেলিন মিউকাস পাতলা করে, ফলে কাশি ও সর্দির উপশম ঘটে। ৪. অ্যান্টি ইনফ্লেমেটরি। আনারস শরীরের বিভিন্ন ধরনের ব্যথা ও ফোলাভাব কমাতে সাহায্য করে। ৫. ওজন কমাতে সহায়ক। এতে ক্যালোরি কম, ফাইবার বেশি, যা ক্ষুধা কমাতে সাহায্য করে। ৬. চোখের দৃষ্টিশক্তি রক্ষা করতে সাহায্য করে। আনারসে থাকা বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট চোখের জন্য উপকারী। এবার জানবো আনারস খাওয়ার অপকারিতা। ১. অতিরিক্ত খেলে মুখ ও জিভ জ্বালাপোড়া। ব্রোমেলিনের উপস্থিতিতে অতিরিক্ত খেলে জিভে বা মুখে চুলকানি বা জ্বালাপোড়া হতে পারে। ২. অ্যালার্জির সম্ভাবনা। কারো কারো শরীরে আনারস খাওয়ার পর চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট হতে পারে। ৩. গর্ভবতী নারীদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। বেশি খেলে জরায়ু সংকোচন হতে পারে বলে ধারণা করা যায়। ৪. ডায়াবেটিক্স রোগীদের জন্য সাবধানতা। এতে প্রাকৃতিক চিনির পরিমাণ বেশি, তাই ডায়াবেটিক্স রোগীদের পরিমাণ বুঝে খাওয়া উচিত। ৫. ওষুধের সঙ্গে পারস্পরিক প্রতিক্রিয়া। বিশেষ করে অ্যান্টিবায়োটিক, ব্লাড থিনার বা স্নায়ুজনিত ওষুধের সঙ্গে খেলে সমস্যা করতে পারে। তবে পরিমিত পরিমাণে খাওয়া উত্তম। যদি আপনি স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকেন তবে চিকিৎসকের পরামর্শ নিন। আনারস খাওয়ার উপকারিতা অপকারিতা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।